বুধবার অক্ষয় তৃতীয়ায় বহরমপুরে উদ্বোধন করা হলো গোল্ডেন অটোমার্টের প্রিমিয়া শোরুম। পাঞ্জাবি ঢোলবাদ্যের তালে মেতে উঠলেন কর্ণধার হিমাদ্রি দাস, রিমি দাস সহ সকলেই। বরণ করে নেওয়া হলো Head of the Customer Experience I B U Sanjay Sejwal, Head of the Sales and B D E M B U Rajan Pathak, Head of the Sales S D V H D B U Varun Agarwal সহ বিশিষ্টজনেদের। ছিল বর্ণাঢ্য অনুষ্ঠান, প্রদীপ প্রজ্বলন, কেক কাটিংও। নদিয়া থেকে শিলিগুড়ির মধ্যে বহরমপুর ছাড়া আর কোথাও এরকম প্রিমিয়ার শোরুম নেই, জানালেন কর্ণধার হিমাদ্রি দাস। কি বলেছেন তিনি, আমরা দেখব।
নমস্কার। আমাদের সব চ্যানেল এবং আমাদের যারা সাংবাদিক বন্ধুরা আছেন এখানে এবং পুরো মুর্শিদাবাদবাসীকে আমার পুরো গোল্ডেন পরিবারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং নমস্কার। আজকে বেসিক্যালি এই যে হিরো প্রিমিয়ার যে কনসেপ্ট, এটা একটা আমাদের পুরনো যে হিরো শোরুম সেটা লেগেসি শোরুম বলছি আমরা, আর এই যে নতুন কনসেপ্টে কোম্পানি নিয়ে আসছে এটাকে বলছে প্রিমিয়ার শোরুম। এই প্রিমিয়াতে বেসিক্যালি আমাদের যেটা আমরা সার্ভ করব আমাদের জেলাবাসীকে, শুধু মুর্শিদাবাদ জেলা নয়, নদিয়ার পর আপ টু শিলিগুড়ি পর্যন্ত, আর এইদিকে বীরভূম, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, এই এত বড় এরিয়াতে এই আমরাই প্রথম আমরা প্রিমিয়ার শোরুম আমরা নিয়ে এলাম। এই শোরুমে basically hundred sixty and above যত আমাদের মোটরসাইকেল, স্কুটার হিরোর ব্র্যান্ডে আসবে সব এই শোরুমেই আমাদের এখানে আসবে এখানে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আপনারা জানেন যে হার্লে ডেভিডসন আমাদের হিরো কোম্পানি এখন অল ওভার ইন্ডিয়া মার্কেটিং করছে। এই হার্লেরও যত মডেল একটার পর একটা আসবে সব এখন এক্সক্লুসিভ শুধু এই শোরুমেই পাওয়া যাবে, যেটা আমরা প্রিমিয়া বলে বলছি, গোল্ডেন অটোমার্ট হিরো প্রিমিয়া এই শোরুমেই আমাদের। তার সাথে থাকছে হচ্ছে হিরোর যত ইলেকট্রিক ভেহিকেল আসবে এরপর, আপনারা জানেন যে as per direction of Government of India যে আমাদের বিএস সিক্স চলে এসছে, তার সাথে আমাদের এখানকার পরিবেশকে বাঁচানোর জন্যে আমাদের আইসি ইঞ্জিন থেকে এখন গভর্নমেন্ট চেষ্টা করছে যতটা সম্ভব টু হুইলার যাতে ইলেকট্রিক ভেহিকেলে চলে আসে, ফোর হুইলারও দেখছেন আপনারা আসছে। সেম আমাদের ভিডা ব্র্যান্ডে যে ফার্স্ট টাইম ইন্ডিয়াতে যে সোয়াপেবল ব্যাটারি, যে ব্যাটারি আপনি আপনার বেডরুমে নিয়ে গিয়েও চার্জ করতে পারবেন, গাড়ি নিয়ে গিয়ে কোনো জায়গায় যেতে হবে না, বেডরুমে ব্যাটারি খুলে নিয়ে গিয়েও চার্জ করে নিতে পারবেন। সেই ফিচার্স নিয়ে আমাদের ভিডা যে ইভি সেকশন সেটাও তার এখানে যত মডেল আসবে আমাদের এই প্রিমিয়ার ডিলারশিপে পাওয়া যাবে।
জেলাবাসীর উদ্দেশ্য হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জেলা ইকোনমিক্যালি আস্তে আস্তে যে গ্রোথ নিচ্ছে, তো এটাও একটা আমাদের বড় পার্ট যে কাস্টমাররা কিন্তু আস্তে আস্তে আমাদের প্রিমিয়াম প্রোডাক্টের দিকে যাচ্ছে। আর যত প্রিমিয়াম প্রোডাক্টের দিকে যাবে, আমাদের কিন্তু জেলার ট্যাক্স কালেকশন তত বেশি হবে। যদি রোড ট্যাক্স দেখি আমি, তাহলে টেন পার্সেন্ট যা গাড়ির ভ্যালু তার রোড ট্যাক্স আমরা গভর্নমেন্টকে পে করছি, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে। তার সঙ্গে G S T twenty eight percent G S T, যেটা কিন্তু এই যত গাড়ির ভ্যালু বাড়বে তত কালেকশন বাড়বে, যত কালেকশন বাড়বে অবভিয়াসলি আমাদের ডিস্ট্রিক্টে কিন্তু ইকোনমিক গ্রোথ হবে।
হার্লে ডেভিডসনের চাহিদা কেমন রয়েছে?
আমাদের এখন শুধু ফোর ফর্টি এক্স বলে আমাদের শুধু এখন এসছে। এরপর আমাদের আগস্ট থেকে অক্টোবরের মধ্যে আরও আমাদের পরপর দুটো মডেল আসবে হার্লে ডেভিডসনের। তারপর আরও হায়ার সিসি আমাদের কিছু প্ল্যানিং আছে, সেগুলো কোম্পানি আস্তে আস্তে আমাদের লঞ্চ করতে যাবে। আপনারা আজকে দেখতে পাবেন দুটো গাড়ি আজকে আনভেইলিং হলো। একটি হচ্ছে two fifty Xtreme two fifty, যেটা সব থেকে হায়েস্ট মানে আমাদের এই প্রিমিয়ামের মধ্যে হিরোর মধ্যে টু ফিফটি সিসির মধ্যে বাইক, আর সব থেকে স্পিড বেশি। তার সাথে হলো একটা অফ রোডিং বাইক, যেটা টু হান্ড্রেড টেন এক্সপালস। যারা বাইক রাইডার্স আছে, যারা একটু টেরেনে যেতে পছন্দ করেন, অফ রোড চালাতে পছন্দ করেন, তাদের জন্য সুপার বাইক যেটা আমাদের এখানে নিয়ে এসছে এক্সপালস টু টেন। তো এই দুটো বাইক আজকে এখানে আমরা লঞ্চ করলাম। এর সাথে আপনারা পাবেন one sixty four V Xtreme one sixty four V, X M R Karizma X M R যেটা আমরা বলছি, সেটাও আমরা এখান থেকে আমরা আমাদের কাস্টমার বা গ্রাহক বন্ধুকে দিতে পারবো। আমরা
তাহলে জেলার যারা রাইডার আছে তাদের জন্য কি বলবেন?
জেলার রাইডারের জন্য সুখবর সেটা হচ্ছে, আগে যেটা তারা সার্ভিস করতে যেতে হতো কলকাতা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস সেট নিয়ে আমরা এখানে এসেছি, এই সার্ভিস সেট আপে আপনার যত প্রিমিয়াম আমাদের হিরো হার্লের আছে পুরোটা আমরা এখানে সার্ভিস দিতে পারবো। তাদেরকে স্পেয়ার পার্টসের জন্য কলকাতায় ছুটতে হবে না, তাদেরকে সার্ভিস করার জন্য কলকাতায় ছুটতে হবে না, টোটালটাই তারা আমাদের এখান থেকেই তারা সার্ভিস পাবে। আমাদের ইমিডিয়েট আজ থেকে আমরা ওপেন করে দিলাম। আমাদের সব ট্রেন্ড টেকনিশিয়ানসরা এখানে চলে এসছে। তার সাথে আমাদের ট্রেন্ড যারা আমরা টেকনিশিয়ানদের বলি মোটো এক্সপার্ট প্রিমিয়াতে, তারা এখানে জয়েন করে গেছে। তার সাথে আমাদের ট্রেন্ড আমাদের যারা ডিএসি বলবো তাদের আমরা ওখানে জয়েন করে গেছে। তো আমরা ইমিডিয়েট আমরা সার্ভিস দিতে আমরা পারবো।
কি এসেছিলেন?
যে এই যে নতুন শোরুম ওপেন হলো, কে এসেছে?
ও আজকে সব থেকে আনন্দের কথা হচ্ছে, আমি থ্যাঙ্কফুল হিরো টিমের কাছে, আমাদের পুরো ন্যাশনাল যে হেড আমাদের সার্ভিসের মিস্টার সঞ্জয় সৈওয়াল, উনি এসছেন। তার সাথে এসছেন ভিডা যে ন্যাশনালি লিড করেন রাজেন পাঠক, মিস্টার রাজেন পাঠক, উনি এসছেন। তার সাথে হচ্ছেন আমাদের সব থেকে হার্লে ডেভিডসনের যিনি অল ওভার ইন্ডিয়া লিড করছেন মিস্টার বরুণ আগরওয়াল, উনিও এসছেন আমাদের মাঝে আজকে এই প্রিমিয়ার শোরুম ওপেন করার জন্য।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.